আমরা বাঙালিরা প্রাচীন বঙ্গের অর্থাৎ প্রাচীন বাংলার যে সমস্ত ইতিহাস লেখা হয়নি বা আমরা যে সমস্ত ইতিহাসের তথ্য জানতে পারি না, সেই সমস্ত ইতিহাস জানতে উৎসুক এবং আগ্রহী। আমরা আজকে এমনই একটি জায়গায় এসেছি যেই জায়গাটি একটি প্রাচীন ইতিহাসের সাক্ষী বহন করছে। আমরা আপনাদেরকে সেই সমস্ত ইতিহাসের কয়েকটি তথ্য তুলে ধরব। আপনারা শুনলে অবাক হবেন যে এই স্থানটিতে বিভিন্ন রাজরাজারা দখল নেবার জন্য এবং রাজত্ব করবার জন্য যুদ্ধ এবং সংগ্রাম চালিয়েছিলেন। আমরা শেষমেশ জানতে পারি যে মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ রাঘব রায় এই জায়গাটির ফরমান দিল্লির শাসনকর্তাদের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন এবং তিনি এই স্থানে রাজা হয়েছিলেন এবং এখানে একটি রাজবাড়ি বা রাজধানী স্থাপন করেছিলেন। আমরা সেই সমস্ত জায়গা আপনাদেরকে দেখাবো। এই সমস্ত পুরাবস্তু যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রাচীন ঢিবিকে কেন্দ্র করে, এই সকল পুরাবস্তু প্রমাণ করে যে এখানকার মাটির নিচে এখনও লুকিয়ে রয়েছে প্রাচীন কিছু সংস্কৃতির অথবা বসবাসের চিহ্ন। কি ছিল এখানে, কারা বসবাস করতো এখানে, এই সম্বন্ধে অনেক তথ্য, অনেক ইতিহাস আমরা সংগ্রহ করতে পেরেছি। আমরা এই সমস্ত বিষয় আজকে আপনাদের সামনে এই এপিসোডটি তুলে ধরলাম। প্রিয় দর্শক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা ইতিহাসের বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। আজকে সেই রকমই একটি স্থানে এসেছি যেটির নাম শ্রীনগর। আমরা পূর্বেও এই জায়গাটির ভিডিও তুলে ধরেছি, কিন্তু আজ আমরা একটি অন্য আঙ্গিকে এই জায়গাটির কথা বলবো, কারণ আমাদের গবেষণায় বা আমাদের অনুসন্ধানে এমনই কিছু তথ্য উঠে এসেছে। আপনারা যে স্থানটিকে দেখছেন এই স্থানটিকে বলা হয় গাজীতলা। এই স্থানটির কয়েক মিটারের মধ্যেই রয়েছে রাজধানী শ্রীনগর, অর্থাৎ কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষের রাজধানী শ্রীনগর। এই সমস্ত ইট পাটকেল যা দেখছেন এগুলি সমস্তটাই পুরাকালের এবং মহারাজা কৃষ্ণচন্দ্রদের পূর্বেও যে এখানে কোনো বসতি ছিল সে তার প্রমাণ দিচ্ছে এই সমস্ত পুরাবস্তু। এটি হলো একটি গাজীর থান। এখানে এই গাজীর বা গাজীর থানের বিশেষ মান্যতা আছে। হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের লোক এখানে পুজো অর্চনা দেন এবং মানত করেন। আপনারা মাটির দিকে ভালো করে লক্ষ্য করুন, দেখতে পারবেন যে সমস্ত ভূমিতেই বিভিন্ন ইট পাটকেল, পোড়ামাটির বাসনপত্র সমস্তটাই ছড়িয়ে রয়েছে এবং মাটির তলে আরও যে রয়েছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে। এই সমস্ত অঞ্চলের প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান হলে এবং বিজ্ঞানভিত্তিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান হলে আরও অনেক কিছুই জানা যাবে। এটা আমার এখন প্রশ্ন হলো যে এই স্থানটিতে বিভিন্ন রাজরাজারা শাসন করবার জন্য কেন এত উৎসুক ছিলেন, কি ছিল পুরাকালে এখানে?
আদি হিন্দু যুগের পতনের পর আমরা অনেকটাই অন্ধকার যুগকে দেখতে পাই, যেখানকার ইতিহাস, যে সময়কালের ইতিহাস লেখাই হয়নি। সেকালে আমরা জানতে পারি না যে এই সমস্ত অঞ্চলের নদিয়া বা দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলের রাজারাজারা কারা ছিল। তুর্কিশ বা পাঠান যুগের সময়কালকে যখন আমরা বলছি, তখনকার কোনো স্থাপত্যই টিকে নেই, কিন্তু শোনা যায় এখানে পাঠান যুগে নাকি একটি মসজিদ ছিল এবং কয়েকটি প্রাচীন কাগজপত্রে তার কিছু সাক্ষ্য প্রমাণও আমরা পেয়েছি। আমরা এই বিষয়ে আগে একটি ভিডিও এনেছিলাম, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। কিন্তু আগেই বললাম যে এই বিষয়ে আমরা দীর্ঘ অনুসন্ধান করেছি এবং আরও অনেক কিছু তথ্য পেয়েছি। গৌড়ের সুলতান হুসেন শাহ সেই মসজিদটিকে পুনঃসংস্কার করিয়েছিলেন। এক্ষেত্রে বোঝা গেল যে এখানে হুসেন শাহের পূর্বে অর্থাৎ পাঠান যুগে একটি মসজিদ ছিল। আর সামনে যে জায়গাটি দেখছেন এখানেই ছিল মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষের রাজধানী বা রাজবাড়ি। আর সামনে যে জলাশয়টি দেখছেন এটি আসলে বলা হয় পরীক্ষা, মানে রাজধানীটিকে সুরক্ষিত রাখবার জন্য একটি জল তৈরি করা হতো, একটি খাল কৃত্রিমভাবে কাটা হতো, যেটি এই রাজধানীটিকে সুরক্ষিতভাবে রাখত, যাতে শত্রুপক্ষ যেন সহজে সেখানে আক্রমণ করতে না পারে। ভারতচন্দ্র রায়গুণাকর তার অন্নদামঙ্গল কাব্যে লিখেছেন যে দেগায় আছিল রাজা দেপাল কুমার, রাঘবের দেব আমি তার রাজ্যধন। সেক্ষেত্রে বোঝা গেল যে রাঘব রায় এই দেগায়ের যেই রাজা ছিলেন দেপাল, তার রাজ্যের ধন সম্পত্তির রাজত্ব পেয়েছিলেন এবং এখানকার রাজা হয়েছিলেন। সেক্ষেত্রে দেখা গেল দিল্লির যারা শাসনকর্তা ছিলেন তাদের কাছ থেকে তিনি ফরমান নিয়ে এসেছিলেন এবং এই জায়গাটি তার অধিকারে নেন এবং তিনি রাজত্ব করেন। এই সেই মন্দির যেটি রাঘব রায় বানিয়েছিল। রাঘব রায়ের প্রতিষ্ঠিত এই শিব মন্দিরটি এখনও শ্রীনগরে গেলে দেখতে পাওয়া যায় এবং আমরা আপনাদেরকে এই বিষয়ে বিভিন্ন ধারাবাহিকভাবে কয়েকটি এপিসোড নিয়ে আসব, কারণ এই জায়গাটিতে প্রাচীন হিন্দু যুগের কয়েকটি প্রমাণ বা স্থাপত্য বা নিদর্শন বা প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান আমরা পেয়েছি। তো প্রিয় দর্শক, আমরা এভাবেই আপনাদের কাছে ইতিহাসের বিভিন্ন তথ্য তুলে ধরতে চাই, প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান এবং আঞ্চলিক ক্ষেত্র গবেষণা এবং